আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো কৃষি শুমারি কবে অনুষ্ঠিত হবে এবং এটার কাজ কি, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি কৃষি আদমশুমারি। কৃষি আদমশুমারি হলো একটি পরিসংখ্যানগত ক্রিয়াকলাপ যা কৃষি কাঠামোর ওপর তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং প্রচারের জন্য, যা একটি দেশের সমগ্র বা একটি উল্লেখযোগ্য অংশকে কভার করে। কৃষির আদমশুমারিতে সংগৃহীত সাধারণ কাঠামোগত তথ্য হল জোতের সংখ্যা এবং আকার, জমির মেয়াদ, জমির ব্যবহার, ফসলের এলাকা, সেচ পশু সম্পদ সংখ্যা, ধারকদের লিঙ্গ, পরিবারের সদস্যদের সংখ্যা, শ্রম এবং অন্যান্য কৃষি উপকরণ। কৃষি আদমশুমারিতে ধারণ স্তরে ডেটা সংগ্রহ করা হয়, তবে কিছু সম্প্রদায় স্তরের ডেটাও সংগ্রহ করা যেতে পারে। কৃষি আদমশুমারির সবচেয়ে ব্যাপকভাবে স্বীকৃত সংজ্ঞা হল যেটি World Programme for the Census of Agriculture W C A দ্বারা প্রদত্ত, বিশেষ করে এর নির্দেশিকা যেগুলি প্রতি দশ বছরে আপডেট করা হয়। বাস্তবে দেশগুলি তাদের জাতীয় পরিস্থিতি এবং প্রয়োজনের সাথে এই সংজ্ঞাটিকে মানিয়ে নেয়। কিছু উদাহরণ এখানে পাওয়া যায়। ইউরোস্ট্যাট, ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান অফিস, তার সমস্ত দেশের সদস্য দেশের জন্য একটি সাধারণ সংজ্ঞা প্রদান করে। এই শুমারির উদ্দেশ্য। কৃষি আদমশুমারির লক্ষ্য কৃষি জমি কাঠামোর উপর তথ্য প্রদান করা, যেখানে ছোট প্রশাসনিক ইউনিটগুলির জন্য তথ্য প্রদানের প্রতি মনোযোগ দেওয়া হয়। কৃষি আদমশুমারিগুলি বর্তমান শস্য এবং পশু সম্পদ পরিসংখ্যান উন্নত করার জন্য মানদণ্ড প্রদান করতে এবং ফলো আপ কৃষি নমুনা সমীক্ষার জন্য নমুনা ফ্রেম প্রদান করতে ব্যবহৃত হয়। কৃষি আদমশুমারির সাধারণ উদ্দেশ্য হল কৃষি কাঠামোর ওপর তথ্য প্রদান করা, বিশেষ করে ছোট প্রশাসনিক ইউনিটের জন্য, এবং বিস্তারিত ক্রস টেবুলেশন সক্ষম করা। বর্তমান কৃষি পরিসংখ্যানের জন্য মানদণ্ড এবং পুনর্মিলন হিসাবে ব্যবহার করার জন্য ডেটা সরবরাহ করা, কৃষি নমুনা জরিপের জন্য ফ্রেম প্রদান করা। বাস্তবে দেশগুলি এই উদ্দেশ্যগুলোকে প্রসারিত করে বা তাদের প্রয়োজনগুলি পূরণ করার জন্য নির্দিষ্ট উদ্দেশ্য যুক্ত করে। যেহেতু কৃষি শুমারি আদমশুমারি সাধারণত প্রতি দশ বছর পর পর করা হয়, তাই এগুলোকে কৃষির সেই দিকগুলোর সাথে যুক্ত করা স্বাভাবিক যেগুলো সময়ের সাথে তুলনামূলকভাবে ধীরে ধীরে পরিবর্তিত হয়। কৃষির কিছু জাতীয় আদমশুমারি তবে পাঁচ বছরের ব্যবধানে পরিচালিত হয়, যেমন Australia, Canada, Bharat, Japan, New Zealand, Korea সহ অনেক দেশে।
এভাবে কৃষি আদমশুমারি প্রধানত কৃষি হোল্ডিংয়ের মৌলিক সাংগঠনিক কাঠামোর তথ্যের সাথে সম্পর্কিত। কৃষি আদমশুমারিতে সাধারণত কৃষি উৎপাদন বা মূল্যের মতো বছরে পরিবর্তিত হওয়া তথ্য অন্তর্ভুক্ত করা হয় না। পরবর্তী ধরনের দ্রুত পরিবর্তনশীল তথ্য সাধারণত নমুনা সমীক্ষায় সংগ্রহ করা হয়। কৃষিখাতে কিছু ক্রস কান্ট্রি বিশ্লেষণাত্মক গবেষণা করা হয়েছে। এখানে পরিসংখ্যান ইউনিট, কৃষি হোল্ডিংয়ের সংজ্ঞা, দুই ধরনের কৃষি হোল্ডিং রয়েছে, যথা গৃহস্থালী আর অগৃহস্থালী। আদর্শভাবে কৃষির একটি আদমশুমারি সমগ্র দেশে কৃষি কার্যকলাপকে কভার করা উচিত। যাই হোক, কর্মক্ষম কারণে কখনো কখনো দেশগুলি দেশের নির্দিষ্ট কিছু এলাকা বাদ দেয়, যেমন শহরে এলাকা, প্রত্যন্ত অঞ্চল যেখানে কৃষি প্রান্তিক স্তর রয়েছে, নিরাপত্তা সমস্যা রয়েছে। তো ভিউয়ার্স, কৃষি আদমশুমারি হলো একটি পরিসংখ্যানগত ক্রিয়াকলাপ যা কৃষি কাঠামোর ওপর তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং প্রচারের জন্য, যা একটি দেশের সমগ্র বা একটি উল্লেখযোগ্য অংশকে কিন্তু কভার করে। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু সেই কৃষি শুমারির কাজের একটা ইয়ে। প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে, তথ্য সংগ্রহকারী নিয়োগ এবং তথ্য সংগ্রহকারীদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর প্রতিটি গৃহে গিয়ে কিন্তু তথ্য সংগ্রহ করতে হবে, এডিটিং এবং কোডিংয়ের কাজ করতে হবে। এরপর তথ্য নিরীক্ষণ, এরপর কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, সর্বশেষ এই কৃষি শুমারি হয়েছে কিন্তু দুই হাজার উনিশ সালে। এরপরে এই পঁচিশের মাঝামাঝি বা শেষের দিকে হওয়ার কথা রয়েছে, তারপরে বলা যাচ্ছে না, যেহেতু এই শুমারিটা পাঁচ অথবা দশ বছর পর পরে করে। এর পরবর্তীতে অর্থনৈতিক শুমারির পর কোনো শুমারি শুরু হলে এটাই কিন্তু হতে পারে কৃষি শুমারি। যারা অর্থনৈতিক শুমারি করেছেন তারা কিন্তু এই কাজের দায়িত্বটা পেতে পারেন, আবার নতুন করেও কিন্তু আবেদন নেওয়া হতে পারে। তবে আপনারা আপনাদের নিজ নিজ পরিসংখ্যান অফিসে যোগাযোগ করবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।